উপজেলা পোস্ট মাস্টার প্রশ্ন সমাধান। প্রাকৃত পিঙ্গল এর কবি কে? Sriharsha. Tertiary education refers to university level. বাংলাদেশের বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? Mission Samachar. I don't mind dash negative feedback if it is true. Accepting. নামহীন গোত্রহীন কার লেখা? হাসান আজিজুল হক। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? 18টি। Find the correct sentence. I have known him for the beginning of the year. A terabyte consists of 1024 gigabyte. ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? ধনাত্মক দ্বিরুক্তি। The dash program compresses large files into a smaller file. WinZip. A decade is same as 10 years.
নবোঢ়া শব্দের সন্ধি বিচ্ছেদ। নিচের কোনটি নবযোগ ওড়া? WHO জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে 10 জুলাই 1948। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপিত করা হয় 4 জুন 2017। 5.639 এর রূপ কোনটি? 5634/99।